চলে আসলাম নিয়ম অনুযায়ী নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া আপুরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ নিয়ে আসলাম আপনাদের জন্য কেকবিস্কুট রেসিপি। একটার ভিতরে কেকবিস্কুট দুটোরই স্বাদ পাওয়া যাবে। তো তার জন্য আমি প্রথমে বাটি নিলাম, তারপরে একটা ডিম নিলাম, তারপরে দিয়ে দেবো এখানে পাউডার চিনি। তো এই চিনিটা কিনতে পাওয়া যায়, পাউডার চিনি, আবার আস্ত চিনি ব্লেন্ডারে বা শিলপাটায় মিহি করে নেওয়া যায়। তো আমি ব্লেন্ডারে মিহি করে নিয়েছি। তো এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম ভালোভাবে সময় নিয়ে ক্রিমের আকার তৈরি করতে হবে। তো এটা ইলেকট্রিক বিটার দিয়ে করলে খুব দ্রুত হয়ে যায়, আর এই হ্যান্ড বিটার দিয়ে করলে একটু সময় লাগে। তো এখানে টক দই আছে একশো গ্রাম টক দই। তো এখানে আমি এখন বেকিং সোডা দেব। এই সোডা দেওয়ার কারণে এই টক দইটা ফুলে যাবে এবং অনেকটাই ঘন হয়ে আসবে। তো এই টক দই আমার বানানো। তো এখন এখানে দিয়ে দেব একশো গ্রাম তেল, সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব হাফ চা চামচ ভ্যানিলা পাউডার। এখানে লিকুইড ভ্যানিলাটাও দেওয়া যাবে। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ লবণ। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো সেই দই এখন দিয়ে দেবো। দেখেন কতটা ঘন হয়ে গেছে। তো এখন দিয়ে দেব সেই দই। তো এই নাস্তাগুলো, এই রেসিপিগুলো বাড়িতে যদি করা যায় তাহলে একদম ফ্রেশ ভালো খাবার, সবার জন্যই স্বাস্থ্যগত দিক থেকে ভালো হবে। কারণ ছোট বাচ্চারা তো সবসময় এগুলো খেতে চায়। তো এগুলো যদি বাড়িতে করা যায় তাহলে খুবই ভালো হয়। তো এখানে দিয়ে দিলাম, আমার এখানে আড়াই কাপ ময়দা লাগবে। তো এখানে আমি ময়দা না, এখানে আটা দিয়েছি, ময়দা দিয়েও করা যাবে। তো প্রথমে আমি এক কাপ দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, কারণ অল্প অল্প করে দিলে ভালোভাবে মেশানো যায়।
তো এখানে আরও এক কাপ দেব, দিয়ে আবারও মিশিয়ে নেব। তো টক দইতে যদি পানির পরিমাণ কম থাকে তাহলে ময়দা একটু কম লাগবে, আর টক দইতে যদি একটু পানি লিকুইড বেশি থাকে তাহলে ময়দা একটু বেশি লাগবে। তো এখন আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আবারও দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এখানে টক দইটা একটু লিকুইড ছিল, পানি ছিল, তার জন্য ময়দা একটু বেশি লাগলো। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। এরকম নরম থাকতে হবে। এই তো দেখতে পাচ্ছেন এর টেক্সচারটা এরকম নরম থাকতে হবে। তো ভিডিওটি কেমন হলো, সবার কাছে কেমন লাগলো বলবেন। যারা যারা দেখছেন তাদেরকে বলছি, যারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদের আমার অন্তরে অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা এবং অনেক শুভকামনা রইল। এখন আমি এগুলো ভাগ করে নিয়েছি এক মাপের হওয়ার জন্য। যারা ফলো দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার অনেক ভালোবাসা। আর যারা ফলো দেন নাই প্লিজ আমার পেজটাতে ফলো দেওয়ার পাশে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার অনেক ভালোবাসা। তো আমি একটা মোল্টে তেল দিয়ে নিলাম, কারণ ওই মোল্টে আমি এই বিস্কুটগুলো বেক করব। তো এখন আমি একটা স্টিলের বড় প্লেট নিলাম, তার অপোজিটে আমি এইগুলো গোল করে নিচ্ছি, বিস্কুটটা গোল করে নিচ্ছি। তো আবার একটা দেখাচ্ছি। তো এইভাবে সবগুলো গোল করে নেব।
তো এরকম দূরত্ব করে রাখা লাগবে, কারণ ফুলে উঠবে, ফুলে উঠলে বড় হয়ে যাবে। তো একটু ট্যাপ করে নেব, ঝাঁকি দিয়ে নেব, কারণ এই বিস্কুটগুলো একদম গোল অবস্থায় আছে। একটু ঝাঁকি দিয়ে নিলে নিচে সমানভাবে পড়বে। তো এখন আমি একটা ডিমের কুসুম নিয়েছি, আমি সবগুলোর উপরে ডিমের কুসুম দিয়ে দেব। তো এটা কালারের জন্য আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, না দিলেও চলবে। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন এর উপর দিয়ে দেব চিনি, অল্প কিছু চিনি দিয়ে দেব। তো আমি চুলায় আগে থেকে দশ মিনিট আগে প্রিহিট দিয়ে রেখেছিলাম একটা পাত্রতে, এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে আমি ট্রেটা বসিয়ে দেব। তো যেটাতে আমি বেক করব চুলায় যে পাত্র, সে পাত্রটা বড় হলে ভালো হয়, কারণ ছোট হলে চাপা হয়ে গেলে নিচের তাপটা উপরে উঠতে পারে না, সেই জন্য বেক করতে অনেক সময় লাগে। তো আমার এই পাত্রটাতে বেক করতে অনেক সময় লেগেছে, এটা লেগেছে দেড় ঘন্টা। আমি যদি বড় পাত্র দিতাম তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে যেত। তো দ্বিতীয় পর্যায়ে যেটা দিয়েছিলাম সেটা এই যে এটা ডিপ হয়েছে, এটা পুরো দুই ঘন্টা লেগেছে। এই তো এগুলো আগের ব্যাচের আর এটা পরের ব্যাচের। এটা ডিপ হয়েছে, করা হয়েছে। তো এটা বেশি ক্রিপসি হয়েছে, মুসমুসে হয়েছে। তো আমি কেন কেক বিস্কুটের কথা বললাম একটু পরে আমি বলবো।
তো এখন আমি ভেঙে দেখাবো ভিতরের টেক্সচারটা। এটা উপরের দিকে খুবই ক্রিপসি এবং ভিতরের দিকে একটু নরম থাকবে, কারণ টক দই দেওয়া হয়েছে। একদম ভিতর থেকে এটা কখনো ক্রিপসি হয় না, হালকা একটু নরম থাকে আর উপরে ক্রিপসি থাকে, মুচমুচে থাকে। এই জন্যই এটা কেকবিস্কুট বলা হয়েছে। তো এটা ঠান্ডা হলে, একদম ঠান্ডা হয়ে গেলে বেশি টেস্ট হয়, ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে বলবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন।